প্রতিরোধের আমরা ছবি দেখতে পেলাম। আর কি দেখলাম? সেই ইউনিয়ন ইলেকশন গুলোতে কারা বামপন্থীদের প্রতিহত করার চেষ্টা করছে। 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা কেন্দ্রের সরকারের এই দেশ বিক্রির নীতির বিরুদ্ধে আমরা লড়তে চাই। আর আমরা দেখলাম যে রেল যখন বিক্রি হয়ে যায় তখন সৌগত রায়, যিনি এমপি, তিনি লোকসভার বারান্দায় দাঁড়িয়ে মোবাইলের লুডো খেলেন। যখন ব্যাংক বিক্রি হয়ে যায় তখন নুসরত জাহান হচ্ছেন এমপি, তাকে জিজ্ঞাসা করা হয় কি ব্যাপার আপনি কোথায়? বললো আমি এখন শুটিং করছি। বিমা বিক্রি হয়ে যাচ্ছে, দেব অধিকারীকে জিজ্ঞেস করা হচ্ছে, যিনি নাকি এবারও জিতেছেন, ঘাটাল মাস্টার প্ল্যান করেছেন, যে দেববাবু আপনি কোথায়? রেল বিক্রি হচ্ছে, ব্যাংক বিক্রি হচ্ছে, বিমা বিক্রি হচ্ছে। বললো আমি এখন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ব্যস্ত। প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করা হলো, জীবন বিমাও বেঁচে গেল, কি হলো, আপনারা কি করছেন? বললাম আমি খেলার মাঠটা নিয়ে ব্যস্ত আছি। গেছিল লিলুয়া ওয়ার্কশপে, কি একটা নতুন ইউনিয়ন টিউনিয়ন বানিয়েছে তৃণমূল। এই নতুন ইউনিয়ন টিউনিয়ন বানিয়ে ইউনিয়ন জেতা যায়। ইউনিয়ন টিউনিয়ন জিততে গেলে পরে, ইউনিয়ন টিউনিয়ন জিততে গেলে পরে শ্রমিকদের সঙ্গে থাকতে হয়। আমার আগে বক্তা বলছিলেন যে পার্টি অফিস দখল, আমরা দেখেছি পার্টি অফিস দখল, ইউনিয়ন অফিস দখল, এসব আমরা দেখেছি। 2011 সালে আমি একজন তৃণমূলের নেতাকে ডেকে বলেছিলাম যে বাবা ওইভাবে তৈরি ছেলের বাপ হওয়া যায়। কথাটা শুনতে খুব খারাপ, কিন্তু কথাটা সত্যি। ছেলেটাকে জন্ম দেওয়ার পরে ছেলেটাকে বড় করতে হয়, স্কুলে পাঠালাম, কলেজে পাঠালাম, আর হঠাৎ ছেলেটা কলেজে পড়ে একজন এসে বলছে এ জন্ম দিল, যে বড় করলো, স্কুলে পাঠালো, কলেজে পাঠালো, হঠাৎ করে যদি একজন এসে বলে যে ও আমার বাবা, আমি এই, তুই আমার ছেলে, তুই আমার সাথে থাক, ছেলে ওই ভয়ে টয়ে বলবে বাবা আছি আছি, গোপন ব্যালটে ভোট হলে পারে বাবাকে একবারে হারিয়ে দেবে। এটা তৃণমূল কংগ্রেসের বোঝা উচিত। হঠাৎ করে একটা কি ট্রেড ইউনিয়ন টেউনিয়ন তৈরি করে এসব রেল, ব্যাংক, বিমা এসব ক্ষেত্র বা ডিফেন্সের সেক্টর জেতা যায় না, শ্রমিক কর্মচারীদের মন জেতা যায় না। আমি আপনাদের সামনে বলছি, সম্মেলন উপলক্ষে আমাদের সভা। এখন সম্মেলন উপলক্ষে সভা করছে, অনেকে বললে যে আপনাদের সম্মেলন ঘরের মধ্যে করেছেন, এখন বাইরে সভা করার কি দরকার? আমরা আপনাদের সভা করেই জানাতে চাই আমরা কি আলোচনা করি। আমরা সভা করেই জানাতে চাই আমরা নদিয়া জেলায় কি করতে চাই। আমরা সভা করে জানাতে চাই গোটা রাজ্যে আমরা কি করতে চাই। আমরা সভা করে জানাতে চাই যে কারা এই চাকদা অঞ্চলে আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ রাখে, এটা আমরা সভা করে জানাতে চাই। আসলে সমস্যা হচ্ছে পশ্চিমবাংলায় এখন আমরা অনেক রাজনৈতিক দল দেখছি, আমাদের দেশেও দেখছি, আমাদের একজন প্রাক্তন সাংসদ আছে, আমি ব্যারাকপুরের মেয়ে, আমাদের পাড়ায় একজন প্রাক্তন সাংসদ আছে, উনি কখন তৃণমূল, কখন বিজেপি, কখন কি কেউ জানে না, মানে মিস্টার ডিগবাজি সিং আর কি। তো ওনাকে আমি কদিন আগে দেখছিলাম একটা পাড়ায় দাঁড়িয়ে ঘুরছেন। তো আমি একদিন জিজ্ঞেস করলাম যে উনি ঘুরছেন, নিশ্চয়ই জনসংযোগ করছেন, আবার দাঁড়ানোর ইচ্ছে আছে। বললো না, উনি জনসংযোগ করছেন না, উনি সদস্য সংগ্রহ করছেন। মানে সদস্য সংগ্রহ হলো ওদের পার্টিতে তো বিজেপির নামই তো হয়ে গেছে মিসকল পার্টি, ওদের তো মিসকল করে সদস্য সদস্য হয়। কে কার্যকর্তা, কে সভাপতি, কিভাবে নির্বাচিত হলো কেউ জানে না। যারা দলটাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় চালাতে পারে না, তারা দেশটাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় চালাতে পারবে না। এটা হচ্ছে ঐতিহাসিকভাবে সত্য। আর তৃণমূল কংগ্রেসের তারা সদস্য খায় না মাথায় দেয়, বললো যারা যারা ডিআর লটারি কাটে, যারা যারা ডিআর লটারি কাটে আর যাদের যাদের ডিআর লটারিতে নাম ওঠে তারাই তৃণমূলের সদস্য। কিরকম? বললো দিদি ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা করে দেন তারা তৃণমূলের নেতা হবে, আর সেখানেই বলে দেন এরা এরা সদস্য। একজন জিজ্ঞাসা করছে চায়ের দোকানে, বলে ডিআর লটারি কাটে মানে? বললো ডিআর লটারিতে কোটি টাকা কে পেয়েছে? বললো অনুব্রত মন্ডল। ডিআর লটারিতে বাম্পার লটারি কার নামে উঠেছে? অনুব্রত মন্ডলের মেয়ের নামে উঠেছে। মাছের ব্যবসা করতো সিউড়ির বাজারে, সেই অনুব্রত মন্ডল গরু পাচার করলো, আরো কি পাচার টাচার করলো। সেই অনুব্রত মন্ডল কয়েকশো কোটি টাকার মালিক, তার নামে নার্সিংহোম, তার নামে কলেজ, তার নামে চালঘর। তারপরে কালো টাকাকে সাদা করার জন্য কি দেখানো হলো? দেখানো হলো ডিআর লটারিতে অনুব্রত মন্ডলের নাম উঠে গেছে। ডিআর লটারির টিকিটে হচ্ছে অনুব্রত মন্ডলের মেয়ের নাম উঠে গেছে। তৃণমূলের নেতারা সবাই দেখি আপনি আমি লটারি কাটতে পারে, চাকদা স্টেশনে লটারি টিকিট পাওয়া যায়, আমি আপনি টিকিট কাটলে টিকিট পাবো না। আমার পাড়ায় আপনার পাড়ায় লটারি টিকিটের দোকান আছে, আমি আপনি লটারি টিকিট কাটলে টিকিট পাবো, আমার আপনার নাম উঠবে না, কিন্তু আপনি যান দেখবেন অনুব্রত মন্ডলের নাম উঠে গেছে। হয়তো চারটা পৌরসভার চেয়ারম্যানের নাম ডিআর লটারিতে নাম উঠে গেছে, চারটা পৌরসভার কোনো কাউন্সিলরের নাম ডিআর লটারিতে নাম উঠে গেছে। কারণ আমাদের নৈহাটিতে একজন বিধায়ক হয়েছে এবছর, সেই বিধায়ক যখন বিধায়ক হতে পারেনি, মানে কাউন্সিলর ছিল, তার আগে যখন কাউন্সিলর ছিল না, আমরা ছাত্র ফেডারেশন করতাম, ওই ভদ্রলোককে চিনতাম, কোনো কাজই ছোট নয়। তিনি রাস্তায় ধারে বসে মাংস কেটে মাংস বিক্রি করে করতেই পারে। আমার যে দাদা রাস্তার ধারে চা বিক্রি করেছেন, তিনি কোনো অন্যায় করছেন নাকি? আমার এই পাশে দাঁড়িয়ে দাদা সবজির দোকান আছে, দাদা অন্যায় করছেন নাকি? ওখানে টি স্টল আছে, দাদা অন্যায় করছেন নাকি? না, অন্যায় করছেন না। কিন্তু টি স্টল সবজির দোকান করার লোক কাউন্সিলর হওয়ার পরে 700 কোটি টাকার মালিক হয়ে গেল। বললো এমএলএ পাচ্ছে নৈহাটি এমন যে কাউন্সিলর হয়ে 700 কোটি টাকার মালিক হয়েছে। একজন আমায় কানে কানে বললো ও ডিআর লটারি পেয়েছে। চতুর্দিকে প্রচন্ড বেকারি, কাজকর্ম না পাওয়া মানুষের হাহাকার, আর এই কাজকর্ম না পাওয়া বেকার যুবকরা তাদের সামনে ডিআর লটারি পাওয়ার প্রলোভন। আসলে সারদার সুদীপ্ত সেন এখন জেলে। আমরা জানি 2009 সাল 2008 সাল 1998 সালের পর থেকে তৃণমূল কংগ্রেস দলটা চলেছে সারদার টাকায়, আর আজকে তৃণমূল কংগ্রেস দলটা চলছে ওই ওই ডিয়ার লটারি স্যান্টিয়াগো মার্টিনের টাকায়। এ মজা হয়ে গেছে চাঁদা তুলে সম্মেলন করতে। সম্মেলনে চা যে খাইয়েছি, সম্মেলনে আমাদের কর্মীরা দুটো ভাত খেয়েছেন। সম্মেলনে যে লাল শালুটা লাগানো হয়েছে, এখানে দাঁড়িয়ে যে মাইকটায় আমি আপনাদের সামনে বলছি, এটা হচ্ছে আপনি 5 টাকা দিয়েছেন, 10 টাকা দিয়েছেন, কোন সুদীপ্ত সেন, কোন স্যান্টিয়াগো ডিয়ার লটারি স্যান্টিয়াগো মার্টিনের টাকায় নয়। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী CPIM চলে আপনার টাকায়, আপনার পয়সা। তাই ওরা যখন বলে CPIM শূন্য, CPIM মহাশূন্য বিলীন, ওরা মাঝে মাঝে বলে যে CPIM কে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ কেউ বলে যে CPIM এর কোনো অস্তিত্ব নেই। আর প্রতিদিন প্রতিদিন জঙ্গল মহল থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে উত্তর 24 পরগনা, কলকাতা, গোটা পশ্চিম বাংলার পাহাড় থেকে সাগর, প্রতিদিন কোথাও না কোথাও কানে লাশ কুড়োতে হয় আমাদের। কোথাও না কোথাও লাল ঝান্ডাটাকে সামনে রেখে ওই সাদা বেড়িটাকে কাগজ দিয়ে মুড়ে লিখতে হয় কোথাও না কোথাও কমরেড লাল সালাম। আর 2011 সাল থেকে 2024 সাল 750 জন কমরেড শহীদ হয়ে যাওয়ার পরে লড়াইয়ের ময়দানে, মাঠে ময়দানে, রাস্তায় মানুষের দাবিতে সোচ্চার হতে দেখা যায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী CPIM কে। কারণ CPIM হচ্ছে সেই ফিনিক্স পাখি, যে পাখি ছাই থেকে নতুন পাখির জন্ম দেয়। CPIM হচ্ছে সেই ফিনিক্স পাখি, প্রতিদিন যে পাখিটাকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে। ইউরোপে ওরা কমিউনিজমের ভূত দেখেছিল, আর পশ্চিম বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় দিনে রাতে অন্ধকারে সব ভোট জিতে নিয়েছে, সব কাউন্সিলর জিতে নিয়েছে। আপনি পাড়ায় ভোট দিতে গেছেন কাউন্সিলর নির্বাচনে, পাড়ার কন্যা, পাড়ার হাত কাটা খোকন, পাড়ার আলমারি তপন, পাড়ার হাত কাটা কোনো ছেলে, পাড়ার কোনো মস্তান, পাড়ার চুচো, পাড়ার কেলো আপনার ভোটটাকে লুটে নিয়েছে, লুটে নিয়েছে। আপনি পঞ্চায়েতে ভোট দিতে গেছেন, দেখেছেন আপনার ভোটটা হয়ে গেছে। আপনি দেখেছেন পঞ্চায়েত পৌরসভায় সব তৃণমূল 100%। আপনি এমএলএ ইলেকশনে দেখেছেন 100 থেকে একটু কম তৃণমূল। আপনি এমপিতে দেখেছেন 100 থেকে একটু কম তৃণমূল। সব জিতে যাওয়ার পরেও পশ্চিম বাংলায় যখন তীব্র সুতীব্র আন্দোলন হয়, পশ্চিম বাংলার রাস্তাঘাটে যখন মিছিল হয়, পশ্চিম বাংলায় যখন মানুষ সোচ্চার হয় বিভিন্ন দাবিতে, তখন ওরা লাল আতঙ্কে, কুকুর কামড়ালে পারে জলাতঙ্ক হয়। আর আমরা জানি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পরেও অনেক ডাক্তার দেখিয়েছেন, আমেরিকা থেকে ডাক্তার এসছে, লন্ডন থেকে ডাক্তার এসছে, উনি স্পেনে গিয়ে কি হাঁটাহাঁটি প্র্যাকটিস ট্যাকটিস করেছেন, দৌড়দৌড়ি করেছেন, মাদ্রিদ বা কি বার্সেলোনা কোথাও খেলতে খেলতে যেতেন, তারপরেও ওনার লাল আতঙ্ক কাটেনি, উনি লাল আতঙ্কেই ভুগছেন। আর আমরা লাল ঝান্ডা নিয়ে মানুষের সামনে দাঁড়িয়ে।
আমরা আপনাদের সঙ্গে বিনয়ের সঙ্গে বলতে চাই যে আমাদের দেশ, আমাদের রাজ্য ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে, ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে। রাজ্যে তো চোর চোট্টা চিটিংবাজদের সরকার। আপনি ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে এমন সময় দেখেছেন? পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে যেমন আপনি প্রথম মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছেন, পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে আপনি এমন শিক্ষামন্ত্রী পেয়েছেন যে শিক্ষামন্ত্রীর বান্ধবীর ফ্ল্যাটে স্কুল ব্যাগে করে টাকা লুকানো থাকে। আপনি শিক্ষামন্ত্রী দেখেছিলেন বামফ্রন্টের আমলে পার্থ দে, এখনো যার বাড়িতে গিয়ে দেখবেন আপনি ভাঙা বাড়িটা রয়েছে, বামফ্রন্টের আমলে শিক্ষামন্ত্রী। বহু মন্ত্রী টন্ত্রী আমরা দেখেছি, আমাদের বাপ ঠাকুর দাদা স্বাধীনতার পর থেকে বহু মন্ত্রী টন্ত্রী আমরা টামরা দেখেছি। আর এ মন্ত্রীর বান্ধবীর ফ্ল্যাটে কোটি কোটি টাকা। আমাদের বেলঘরিয়া তো লড়াই করলো রাত্রিবেলা কলকাতার সঙ্গে, যে কলকাতার ফ্ল্যাটে বেশি টাকা আছে না বেলঘরিয়া ফ্ল্যাটে বেশি টাকা আছে। পরে দেখা গেল কলকাতা জিতে গেল, বেলঘরিয়া হেরে গেল। পার্থ চট্টোপাধ্যায় এখন জেলে আছে, হয়তো বেরিয়ে যেতে পারে কদিন পরে, জামিন টামিন পেয়ে। কারণ অনুব্রত মন্ডলের মেয়ে দুজনেই জামিন পেয়ে গেছে। আর ওই যে মানিক ভট্টাচার্য মানকে, আরে আমার ভাইপোর সাথে মাঝে মাঝে আমার কি আর কি হয়, তর্ক হয়। আমার ভাইপো পরীক্ষায় অনেক অনেক নাম্বার পেয়েছে, আমাদের সময় তো নাম্বার টাম্বার আমরা পেতাম না। আমার ভাইপো আমাকে মাঝে মাঝে বলতো যে আমি মাধ্যমিকে অনেক নাম্বার পেয়েছি। আমি বলতাম ভাই আমি তোর থেকে কম নাম্বার পেয়েছি। এখন আমি গর্ব করে বলি, এই তোর মার্কশিটটা একটু দেখাতো। আমার ভাইপো মার্কশিটটা লুকিয়ে ফেলে, আমি আমার মার্কশিটটা গর্ব করে দেখাই, কারণ আমার মার্কশিটে সই আছে সুদীপ চট্টোপাধ্যায়। বামফ্রন্টের আমলে তিনি শিক্ষা দপ্তরের সংসদের সভাপতি ছিলেন, আর সুদীপ চট্টোপাধ্যায় বারাসাতের বাড়িতে বহাল তবিয়তে রয়েছেন। আর আমার ভাইপোর মার্কশিটে রয়েছে ওই মানিক ভট্টাচার্য, যিনি ছেলে বউ নিয়ে সপরিবারে প্রেসিডেন্সি জেল কাটিয়ে এসেছেন। এখন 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 তৃণমূলে তো তিন ধরনের নেতা, এক ধরনের নেতা হচ্ছে জেলে, এক ধরনের নেতা হচ্ছে বেলে, আর আপনি যেমন রেলে টিকিট কাটেন আপনার একটা রিজার্ভেশন হয়ে যায়, তাহলে পরে বলে আর একটা বলে আরএসি হয়, আর একটা বলে ওয়েটিং ওয়েটিং ওয়েটিং।